আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, প্রায় সময় অভিযোগ করে যে মোনাজাত কবুল হয় না, দোয়া কবুল হয় না, এর কারণ কি? এর অন্যতম কারণ হলো আমরা জানি না যে দোয়ার শুরুতে, মোনাজাতের শুরুতে কী পড়বেন, মাঝে কী পড়বেন এবং শেষে কী পড়বেন, এটা জানি না। একটা বিষয়। আর একটা বিষয় হলো মোনাজাত কবুল হওয়ার জন্য নামাজ জরুরি। আমাদের নামাজের ভিতরে কিছু ভুল আছে, আর নামাজ কবুল হওয়ার জন্য অজু শর্ত। কিতাবে আসছে যে ব্যক্তি জানে না যে অজু ভঙ্গের কারণ সাতটা, এই সাতটা কারণ জানে না, তার অজুই থাকে না। যেমন এক ব্যক্তি প্রায় দেখা যায় জোহরের সময় দুপুর বারোটা বা সাড়ে বারোটার সময় মসজিদে আসে, কোরআন শরীফ পড়তে পড়তে ঘুম আসে, সে ওই কোরআন শরীফ সামনে রেখে ঘুমিয়ে পড়ে। আবার যখন আজান হয়, আজান হওয়ার সাথে সাথে উজু করতে যায়, উজু উজু করতে যায় না, আজান হওয়ার সাথে সাথে আবার নামাজে দাঁড়ায় যায়, উজু করলো না। সে মনে করলো আমি তো আর কোনো খারাপ কাজ করি নেই, আমি আবার কেন না উজু করতে যাব। কিন্তু উজু ভঙ্গের যে সাতটা কারণের মধ্যে একটা কারণ হলো চিত বা কাত হয়ে হেলান দিয়ে ঘুম যাওয়া। সে চিত কাত হয়ে হেলান দিয়ে ঘুম গেছে, অর্থাৎ সে মসজিদের মধ্যে ঘুমিয়ে পড়ছে টান টান হয়ে, তার উজু ভঙ্গ হয়ে গেছে। এর কারণে আবার উজু যে করতে হবে সে জানেই না। এরকম মা বোনেরা দেখা যায় মাঝে মধ্যে যে কোরআন তেলাওয়াত করতেছে, নামাজের মশলা বিছিয়ে, জায়নামাজ বিছিয়ে ঘুম আসছে, ওই জায়নামাজের উপরে ঘুমিয়ে পড়ছে, আজান হয়েছে আবার উঠে কোরআন তেলাওয়াত শুরু করছে বা নামাজ শুরু করছে, কিন্তু সে জানেই না যে চিত বা কাত হয়ে হেলান দিয়ে ঘুম গেলে উজু ভঙ্গ হয়ে যায়। এরকম আমাদের কিছু কারণ আছে, এই কারণে আমাদের দোয়া কবুল হয় না। নামাজের ভিতরে অনেক মুসলমান ভাই বোনেরা আছে যে কোন কোন নামাজের ভিতরে সূরা মিলাতে হয়, কোন কোন নামাজের ভিতরে সূরা মিলাতে হয় না। আশি বছর বয়স হয়ে গিয়েছে এরকম একজন মুরব্বী পেয়েছি যে জানে না যে ফরজ নামাজের মাত্র দুই রাকাতের ভিতরে সূরা মিলাতে হয়, বাকি দুই রাকাত শুধু আলহামদু সূরা দিয়ে পড়তে হয়। আর সুন্নত নামাজের প্রত্যেকটা রাকাতের ভিতরেই আলহামদু সূরার পরে সূরা মিলাতে হয়, এটা সে জানেই না। অনেক মুসলমান আছে যে কোন ওয়াক্তে নামাজে কত রাকাত নামাজ পড়তে হয়, কোন ওয়াক্তে কত রাকাত নামাজ পড়তে হয় এটা জানে না। ফজরের সময় চার রাকাত নামাজ। সংক্ষেপে এই গুরুত্বপূর্ণ বিষয়টা সংক্ষেপে অল্প সময়ের মধ্যে জানিয়ে তারপরে শুরু করব যে আমাদের মোনাজাতের ভিতরে কি পড়তে হবে, মোনাজাতের শুরুতে কি পড়বেন, মাঝে কি পড়বেন এবং শেষে কি পড়বেন, এর দ্বারা আমাদের মোনাজাত অর্থাৎ দোয়া কবুল হবে।
তো ফজরের হলো চার রাকাত নামাজ, দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ। তো প্রথম দুই রাকাত যে সুন্নত পড়বেন, ওই সুন্নত নামাজের ভিতরে নিয়ত করবেন আমি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করিতেছি। যারা সাধারণ মানুষ, আলেম না, আরবির অর্থ জানেন না, তাদের জন্য বাংলায় নিয়ত করা উত্তম। এই কারণে যে আপনিও যদি আরবিতে নিয়ত করতে যান, যে জায়গায় টান নাই ওই জায়গায় টান দিলে লম্বা করলে একের জায়গায় দুই হয়ে যাবে। হ্যাঁ, রকা আতাই বলতে রকা আত বললে চার রাকাত হয়ে যাবে, রকা আতাই বললে দুই রাকাত হয়ে যাবে। এই জন্য যারা অর্থ জানে না তাদের বাংলায় নিয়ত করা উত্তম। বাংলায় নিয়ত করার সুযোগ আছে। নিয়ত করা, নিয়ত পড়া না, আপনি নিয়ত করবেন মনে মনে, তারপরে মুখে বলা উত্তম। অতএব আপনি মুখে বলবেন যে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন, সানা পড়বেন, আউযুবিল্লাহ পড়বেন, বিসমিল্লাহ পড়বেন, তারপরে আলহামদু সূরা পড়বেন, আলহামদুর পরে বিসমিল্লাহ পড়তে হবে, তারপরে যে কোনো একটা সূরা পড়বেন। তারপরে দ্বিতীয় রাকাতের সময় আউযুবিল্লাহ যে পড়তে হয় না, এটা অনেকেই জানে না। দ্বিতীয় রাকাতের জন্য সময় যখন দাঁড়িয়ে গেলেন, তখন আমরা আমরা মোবাইলে ওয়াজ শুনি, লম্বা ওয়াজ শুনি, কিন্তু নামাজের মাসলা মাসায়েল যে ওয়াজের মধ্যে বলা হয় ওটা শুনতে চাই না। দ্বিতীয় রাকাতের শুরুতে আপনি আউযুবিল্লাহ পড়বেন না, শুধু বিসমিল্লাহির রহমানির রহিম বলে আলহামদু সূরা শুরু করবেন, তারপরে বিসমিল্লাহ পরে আর একটা সূরা পড়বেন। এই সুন্নত নামাজের দোনো রাকাতের ভিতরেই সূরা মিলাতে হয়। ফরজ নামাজের যদি দুই রাকাত হয়, দোনো রাকাতের মধ্যেই সূরা মিলাতে হবে, অর্থাৎ আলহামদুর পরে বিসমিল্লাহ বলে সূরা মিলাবেন। তো আপনি যদি দুইটা সূরা সহি শুদ্ধভাবে পারেন, ওই সহি শুদ্ধভাবে পারলে ওই দুই সূরা দিয়ে নামাজ পড়বেন। যে সূরাটা আপনার সবচেয়ে বেশি সহি শুদ্ধ হয় ওই সূরা দিয়েই নামাজ পড়বেন। এমন যদি হয় যে নামাজের প্রথম রাকাতে বড় সূরা পড়ে ফেললেন বা ছোট সূরা পড়ে ফেললেন, পরের রাকাতে ছোট বড় সূরা পড়লেন, প্রথম রাকাতে বড় সূরা পড়তে হয়, দ্বিতীয় রাকাতে ছোট সূরা পড়তে হয়। তো প্রথম রাকাতে যদি আপনি ছোট সূরা পড়ে ফেললেন, যেরকম লিইলাফি কুরাইশ, পরের রাকাতে সূরা মাউন পড়লেন, তো পরের রাকাতের যদি সূরা বড় হয়ে যায়, এটা যদি অনিচ্ছা সত্ত্বেও হয়ে যায়, নামাজের কোনো অসুবিধা হবে না। আর ইচ্ছা করেও যদি পড়েন তাহলে নামাজ মাকরুহ হবে, হ্যাঁ, মাকরুহে তাহরিমি হবে না, মাকরুহে তানজিহি হবে, নামাজের তেমন কোনো ক্ষতি হবে না।
আর দ্বিতীয় রাকাতের ওই কেরাতটা যদি তিন আয়াতের বেশি বড় হয়ে যায়, প্রথম রাকাতের আয়া কেরাতের চাইতে সূরার চাইতে যদি তিন আয়াতের চেয়েও বেশি বড় হয়ে যায় তাহলে মাকরুহ হবে, না হলে মাকরুহ হবে না। জোহরের নামাজ কয় রাকাত? অনেকে বলে বারো রাকাত। আসলে বারো রাকাত না, কিন্তু জোহরের নামাজ হলো দশ রাকাত। চার রাকাত সুন্নতে মুআক্কাদা, তারপরে চার রাকাত ফরজ, তারপরে দুই রাকাত সুন্নত। তারপরে কেউ কেউ বলে যে দুই রাকাত নফল পড়তে, এটা কোনো আলেম বলে না, সাধারণ মানুষ বলে। দুই রাকাত নফল কেন? নফল তো আসরের আগ পর্যন্ত আপনি একশো রাকাত চাইলে একশো রাকাত পড়তে পারবেন। তারপরে আসরের নামাজ, আসরের নামাজ হইল চার রাকাত ফরজ। আসরের আগে যে চার রাকাত সুন্নত, ওইটা সুন্নতে জায়দা বা সুন্নতে গায়রে মুআক্কাদা, ওইটা পড়লে সওয়াব পাবেন, না পড়লে কোনো গুনাহ নাই। অতএব আপনি আসরের নামাজ চার রাকাত ফরজ, আসরের নামাজ চার রাকাত বলবেন, চার আট রাকাত বলবেন না, বলবেন চার রাকাত। মাগরিবের নামাজ হলো ছয় রাকাত। কেউ কেউ বলে মাগরিবের নামাজ হইল ছয় পাঁচ রাকাত। মাগরিবের নামাজ হইল পাঁচ রাকাতের পরে আর দুই রাকাত সাত রাকাত। দুই রাকাত কি কয়? দুই রাকাত নফল। আরে নফল তো দুই রাকাত না, নফল তো আপনি ইচ্ছা করলে এশারের আগ পর্যন্ত একশো রাকাত পারলে একশো রাকাত পড়তে পারবেন। মাগরিবের নামাজ বলতে হবে পাঁচ রাকাত, অর্থাৎ তিন রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত। এক ভাই মাগরিবের নামাজের ভিতরে তিন রাকাত যে সে আইসে দেখলো যে মসজিদে এসে দেখলো যে ইমাম সাহেব দ্বিতীয় রাকাতে সেজদার ভিতরে আছে, সে এখন কি করবে? তো আপনি যখন ইমাম সাহেবকে যে অবস্থায় পাবেন ওই অবস্থায় ইমাম সাহেবের সাথে নামাজে শরিক হবেন। হ্যাঁ, তো আপনি যখন দেখছেন যে ইমাম সাহেব সেজদায় আছেন দ্বিতীয় রাকাতে, তো আপনি কি করবেন? আপনি ইমাম সাহেবের সাথে এসে সেজদার ভিতরে যাবেন। তো ওই রাকাতটা কিন্তু আপনি পেলেন না, আপনি দ্বিতীয় রাকাত পালেন না। দ্বিতীয় রাকাতে যখন রুকু পাইবেন তখন আপনি দ্বিতীয় রাকাত পাবেন। দ্বিতীয় রাকাতে রুকু না পেলে সেজদার মধ্যে থাকলেও দ্বিতীয় রাকাত পালেন না। তাহলে সেজদাটা করলেন কেন? কারণ হলো আল্লাহ তাআলার রসুল বলছেন একটা সেজদার কত বড় মূল্য, সারা পৃথিবী বিক্রি করলেও তোমার গায়ের যে ওজন আছে ওই পরিমাণ স্বর্ণ আল্লাহ তাআলার রাস্তায় দান করলে যে সওয়াব, একটা সেজদা দিলে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে সেই সওয়াব দান করবেন। আল্লাহু আকবার। সিররি সাকতি রহিমাহুল্লাহ নামে একজন বুজুর্গ ছিলেন। উনি একদিন এসে মসজিদে দেখলেন যে ইমাম সাহেব মুসল্লিদের সাথে জামাত শুরু হয়ে গেছে, জামাতের এক রাকাত হয়ে গেছে, সেজদার মধ্যে আছে। উনি ভাবলেন যে এই সেজদা দিলে তো আমার রাকাতটা পাবো না, কিন্তু আবার পরক্ষণে ভাবলেন যে একটা সেজদা তো এত মূল্যবান, সারা পৃথিবী বিক্রি করলেও একটা সেজদার মূল্য হবে না, তো আমি এই সেজদাটা দেই ইমাম সাহেবের সাথে। উনি ওই একটা সেজদার মধ্যে গিয়ে ধরলেন।
তো সিররি সাকতি রহিমাউল্লাহর যখন মৃত্যু হলো, ওনার একজন খলিফার সাথে স্বপ্নে দেখা হলো। তো বললেন যে আপনার সাথে আল্লাহ রব্বুল আলামিন কেমন ব্যবহার করছেন? তো বলতেছেন যে আমি আল্লাহ রব্বুল আলামিন আমাকে ক্ষমা করে দিয়েছেন, এটা আমার শুকরিয়া, হ্যাঁ এটা আমার সবচেয়ে বড় পাওয়ার, বড় ভাগ্য। কিন্তু আমার খুব আশ্চর্য লাগলো, আল্লাহ রব্বুল আলামিন বলল, সিররি সাকতি, তুমি এত বছর যা ইবাদত করছো ওটা আমাদের আমার কাছে কোনো গ্রহণযোগ্যতা নাই। তুমি যে একদিন এসে মসজিদে দেখছো ইমাম সাহেব সেজদার ভিতরে আছে, আর তুমি ভাবলা যে একটা সেজদার এত মূল্য, আমি সেজদা চলে যাই, ওই সেজদাটা আমার কাছে বেশি পছন্দের হয়েছে, এই কারণে আমি তোমাকে জান্নাত দিয়ে দিয়েছি। আল্লাহু আকবার। এই কারণে তো আমরা যখন দেখব ইমাম সাহেব দ্বিতীয় রাকাতে দ্বিতীয় রাকাতে সেজদার মধ্যে আছে মাগরিবের নামাজের মধ্যে, তো আপনিও সেজদার মধ্যে চলে যাবেন। চলে যাওয়ার পরে ইমাম সাহেব বসবে দুই সেজদা করার পরে, কারণ ইমাম সাহেবের মাত্র দুই রাকাত হলো। এখন তাশাহুদ পড়বে আবদুহু ওয়া রাসূলু পর্যন্ত, আপনিও তাশাহুদ পড়বেন আবদুহু ওয়া রাসূলু। তারপর ইমাম সাহেব তৃতীয় রাকাতের জন্য দাঁড়াবেন, তৃতীয় রাকাত পরে আবার বসবেন, আপনারও কিন্তু আবার বসতে হবে। এইবার কিন্তু আপনার দুইবার বসা হইল, এখনও আপনিও মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু পর্যন্ত পরে বসে থাকবেন। কিন্তু ইমাম সাহেব এখন কি পড়বে? এই আবদুহু ওয়া রাসূলু পড়ার পরে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদির শেষ পর্যন্ত পড়বে, তারপর আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদির শেষ পর্যন্ত পড়বে, তারপরে দোয়ায়ে মাসুরা পড়বে, তারপরে সালাম ফিরাবে, ডানে সালাম ফিরাবে। অনেকে ডানে ডানে সালাম ফিরানোর সাথে সাথে দাঁড়িয়ে যায়, এটা ভুল। কারণ ইমাম সাহেব ডানে সালাম ফিরানোর পরেও সেজদা সাহু করতে পারে। দুরূদ শরীফ দোয়ায় মাসুরা পড়ার পরেও ইমাম সাহেব সেজদা সাহু অর্থাৎ ভুল হইলে নামাজে ওই সেজদাটা করতে পারে। অতএব আপনি ডান দিকে সালাম ফিরানোর পরে কেন দাঁড়িয়ে যাবেন? ইমাম সাহেব যখন ডান দিকে সালাম ফিরাবে, বাম দিকে সালাম ফিরানো শেষ হলে গিয়ে আপনি দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে এখন আপনি কি পড়বেন? বিসমিল্লাহির রহমান রহিম পড়বেন না, এখন আপনি সানা পড়বেন। কারণ আপনি তো সানা পড়েননি। আপনার সাথে সাথে ইমাম সাহেবের সাথে যেই অবস্থায় পান ওই অবস্থায় পাওয়ার পরে আপনি সানা পড়তে পারবেন না। সানা পড়তে পারবেন ইমাম সাহেবের আলহামদু সূরা শুরু করার আগ পর্যন্ত। যখন আলহামদু সূরা শুরু করবে বা নামাজের এক রাকাত পেয়ে গেলেন, তখন আপনি একা একা সানা পড়বেন না। এই ডান দিকে বাম দিকে সালাম ফিরানোর পরে দাঁড়িয়ে সানা পড়বেন। সানা পড়ার পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদু সূরা পড়বেন, তারপরে একটা সূরা মিলাবেন। তারপরে রুকু সেজদা করার পরে আপনার এখন দুই রাকাত হইল।
এখন আপনি বসবেন। এই তিনবার কিন্তু আপনার বসা হইল। বসা হয় বসে এখন তাশাহুদ পরে আবদুহু ওয়া রাসূলুহু পর্যন্ত পড়ে আবার দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে এখন আউযুবিল্লাহ পড়বেন না, এখন শুধু বিসমিল্লাহির রহমানির রহিম, তারপরে আলহামদু সূরা পড়বেন, তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম পরে একটা সূরা মিলাবেন, তারপরে রুকু সেজদা করে এখন বসবেন। এই চারবার কিন্তু আপনার বসা হলো। তার মানে এই না যে চারবার বসলে আপনার নামাজ হবে না। এই নামাজের নিয়মই এটা, এই নিয়মটা অনেকেই জানে না। এটা একটা গুরুত্বপূর্ণ নিয়ম, গুরুত্বপূর্ণ মাসআলা সংক্ষেপে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আল্লাহ তাআলার রসুল বলেন যে মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা, দ্বীনি ইলম শিক্ষার একটা মজলিস, অর্থাৎ একটা মাসআলা জানার একটা অল্প সময়ের এই মজলিস ষাট বছর বেরিয়া নফল ইবাদতের চাইতে উত্তম। আল্লাহু আকবার। এই যে আপনি একটা মাসালা জানলেন, মোবাইলের মাধ্যমে হোক, ভিডিওর মাধ্যমে হোক, আপনার আমল নামার মধ্যে আল্লাহ তাআলা ষাট বছর বেরিয়া মানে রিয়া ছাড়া, কোনো অহংকার ছাড়া, কোনো ভেজাল ছাড়া আল্লাহ তাআলা ষাট বছর নফল ইবাদতের সওয়াব আপনার আমল নামার মধ্যে দিয়ে দিচ্ছেন। আল্লাহু আকবার। তো আপনি যদি এই ভিডিওটা এখন সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব একটা বাটন আছে, সাবস্ক্রাইব বাটন টিপ দিয়ে তারপর বেল আইকনটি অন করে দেন এবং লাইক করেন, বড় করে যদি একটা কমেন্ট করেন, তাহলে কি হবে, আর এক ভাই এই ভিডিওটা পাবে, সে শুনলে তার যে সওয়াব হবে আপনার আমল নামার মধ্যেও আল্লাহ তাআলা সেই পরিমাণ সওয়াব দিয়ে দিবেন। আল্লাহু আকবার। এটাকে বলা হয় সদকায়ে জারিয়া, অর্থাৎ নেকের কাজকে জারি রাখা। আপনার এই সাবস্ক্রাইব, লাইক, কমেন্টের দ্বারা যদি যতদিন পর্যন্ত জারি থাকবে আপনি নেকি পাইতে থাকবেন, মৃত্যুর পরেও ইনশাআল্লাহ নেকি পাইতে থাকবেন। এটা আমার কথা না, হাদিসের কথা। তো নামাজের কথা বলছিলাম, মাগরিবের নামাজ এক রাকাত পেলে পরে শেষের রাকাতে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পরে ডান দিকে সালাম ফিরাবেন, বাম দিকে সালাম ফিরাবেন। তা এশার নামাজ কয় রাকাত? অনেকে এটা নিয়ে ঝামেলা পাকাই দেয়। কেউ কেউ বলে এশার রাকাত হইল নামাজ হইল প্রথম চার রাকাত সুন্নত, তারপরে চার রাকাত ফরজ, এই আট রাকাত, তারপরে দুই রাকাত সুন্নত, এই হলো দশ রাকাত, তারপরে তিন রাকাত বেতের, এই তেরো রাকাত। না না, এশারের আগের যে চার রাকাত সুন্নত, ওইটা সুন্নতে জায়েদা বা সুন্নতে জায়েদা অতিরিক্ত, সুন্নতে গায়রে মুআক্কাদা, মানে সুন্নতে মুআক্কাদা না, ওটা পড়লে সওয়াব আছে, না পড়লে গুনাহ নাই। অতএব এশার নামাজ প্রথম হলো চার রাকাত ফরজ, তারপর দুই রাকাত সুন্নত, এই ছয় রাকাত। আর শেষের যে তিন রাকাত বেতের, এটা কিন্তু শেষ রাতের নামাজ। এটা আমরা এশারের পরে পরে পড়ি এই কারণে যে শেষ রাতে আমাদের ওঠা অভ্যস্ত নয়, অনেকে উঠতে পারে না অধিকাংশ মানুষ, এই জন্য আমরা এটা এশারের পরে পড়ে নেই। তার মানে এই না যে এটা এশারের নামাজ, এশারের এটা বেতের নামাজ শেষ রাতে তাহাজ্জুদের পরে গিয়ে, যদি তাহাজ্জুদ পড়েন আপনি, তাহাজ্জুদের নামাজের পরে গিয়ে এই বেতেরের নামাজ পড়বেন। তো এশারের নামাজ প্রথম চার রাকাত ফরজ, দুই রাকাতের মধ্যে সূরা মিলাবেন, শেষের দুই রাকাত শুধু আলহামদু দিয়ে পড়বেন। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম, শেষ পর্যন্ত গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন, তারপরে রুকু করবেন, সিজদা করবেন, শেষের দুই রাকাত শুধু আলহামদু সূরা দিয়া। আর থাকলো বিতের। বিতেরের নামাজ কিভাবে পড়বেন? বিতেরের নামাজ ওই তিন রাকাতের ভিতরেই আপনার কিন্তু সূরা মিলাইতে হবে। প্রথম রাকাতে আলহামদুর পরে সূরা মিলাবেন, দ্বিতীয় রাকাতে আলহামদুর শরীফ পরে সূরা মিলাবেন, তারপরে তাশাহুদ পড়বেন, তাশাহুদ আব্দুহু ওয়া রাসূলুহু পর্যন্ত হলে দাঁড়াইয়া তারপরে তৃতীয় রাকাতে আলহামদুর পরে সূরা মিলাবেন, তারপরে আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন, তারপরে আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা। অনেকে বলে দোয়া কুনুত না পড়লে কি পড়ব? আপনি দোয়া যতটুকু পারেন দোয়া কুনুত অতটুকুই বলবেন, তারপরে শেখার মধ্যে থাকবেন। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা, এই তিনটা শব্দ তো পারবেন, এই তিনটা শব্দই বলবেন। তো আজকের বিষয় ছিল আমাদের যে দোয়া কেন কবুল হয় না, মোনাজাত কেন কবুল হয় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের দোয়া কবুল হয় না এমন নিয়ত করে কখনোই দোয়া করবে না। প্রত্যেকটা দোয়াই আল্লাহ তাআলা কবুল করেন, কিছু আল্লাহ তাআলা দুনিয়াতে প্রতিফলন ঘটান, কিছু আখেরাতের জন্য রেখে দেন। যেটা আখেরাতের জন্য রেখে দেবেন ওইটা কাল কিয়ামতের ময়দানে ওই বান্দা যখন দেখবেন পাহাড় পরিমাণ নেকি দিছে, বান্দা বলবে আমি এত নেকি তো কামাই নাই, এত নেকি কোথার থেকে আসলো? তখন আল্লাহ রব্বুল আলামিন বলবে তুমি দুনিয়ার মধ্যে দোয়া করছিলা, বিপদে পড়ে দোয়া করছিলা, চাকরির জন্য দোয়া করছিলা, ওই দোয়াটা আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, কবুল করেন নাই। এটা এখন দুনিয়া তোমার জন্য এই শেষ জমানায় অর্থাৎ মৃত্যুর পরে কিয়ামতের ময়দানে পাহাড় পরিমাণ নেকি বানাইয়া তোমাকে দেওয়া হয়েছে। তখন ওই বান্দা আফসোস করে বলবেন, আহারে দুনিয়ার মধ্যে যদি কোনো দোয়ায় আমার সফলতা না হইতো, সফল না হইতো, যদি সাকসেস না হইতো, কবুল না হইতো, ফলাফল না দিত, সমস্ত দোয়াগুলো যদি আখেরাতের জন্য রেখে দেওয়া হইতো তাহলে কতই না ভালো হতো। আফসোস করে বলবে।
যে আমার সব দোয়াই যদি আখেরাতে রেখে দেওয়া হইতো তাহলে কত। এই জন্য আল্লাহ রসুল বলছেন আর দোয়া ও মুখুল ইবাদা, দোয়া হইল ইবাদতের মগজ। তারপরেও দোয়ার শুরুতে ইস্তেগফারের পরে আল্লাহ তাআলা রসুল বলছেন ইস্তেগফারের পরে দোয়া কবুল হয়। এই জন্য ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, যদি পারেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি বা আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম বা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তো আল্লাহ তাআলা রসুল বলেন ইস্তেগফারের পরে দোয়া কবুল হয়, দুরূদ শরীফের পরে দোয়া কবুল হয়। ইস্তেগফার পড়বেন, তারপরে দুরূদ শরীফ নামাজে যে দুরূদটা আছে ওই দুরূদটা পড়বেন, তারপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতবার পড়বেন। তারপরে ইসমে আজমের, অর্থাৎ ইসমে আজম, ইসমে অর্থ নাম, আজম মানে মহামান্বিত নাম, মহিমান্বিত নাম, আল্লাহ তাআলার মহান কিছু নাম আছে, ওই নামগুলা পড়ে দোয়া করলে দোয়া কবুল হয়। সেই নামগুলো হলো কি? ইয়া আল্লাহ, আমার সাথে বলেন, অজু থাকুক না থাকুক সর্ব অবস্থায় বলতে পারবেন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হান্নান, ইয়া মান্নান, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, ইয়া হান্নানু ইয়া মান্নান। আর যদি পুরো ইসমে আজমটা পারেন তাহলে তা আরও ভালো। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম। এই দোয়া পরে দোয়া কবুল হয়। এরপরে ফরজ নামাজের পরে আল্লাহ তাআলার রসুল বলেন যে চারটা দোয়া যে ব্যক্তি পড়বে আল্লাহ রব্বুল আলামিন তাকে পাঁচটা পুরস্কার দান করবেন। আল্লাহু আকবার। এই চারটা আমল করে যদি দোয়া করেন অবশ্যই দোয়া কবুল হবে। তো ওই চারটা আমল বলার আগে আরেকটা আমল দিয়ে দিই সহজ। ফরজ নামাজ যখন শেষ হয়ে যাবে, সুন্নত নামাজ শেষ হয়ে যাবে, যখন আপনার সমস্ত নামাজ শেষ, তখন আপনি একটা সেজদা দিবেন। ওই সেজদার মধ্যে গিয়ে বলবেন ইয়াকা না'বুদু ওয়া নাস্তাঈন সাতবার পড়বেন। এর অর্থের দিকে খেয়াল রাখবেন। ইয়াকা না'বুদু, হে আল্লাহ আমরা আপনার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং আপনারই সাহায্য চাই। এটা পড়বেন সাতবার, এই অর্থের দিকে খেয়াল করে পড়বেন। তারপরে উঠে মোনাজাত করবেন, ইনশাআল্লাহ ওই দোয়াই আল্লাহ কবুল করবেন। তো বলছিলাম ফরজ নামাজের পরে এবং আজানের পরে আল্লাহ তাআলার রসুল বলেন, আজানের পরে ফরজ নামাজের আগে এই মধ্যবর্তী সময়টা বান্দা যা দোয়া করবে ওই দোয়াই কবুল করেন। আল্লাহু আকবার। অর্থাৎ যখন আজান দেয় নামাজের আগ পর্যন্ত, যখন নাম আজান দেয় আপনি দুই চার মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট আগে মসজিদে যাবেন, গিয়ে হাত উঠাইয়া দোয়া করবেন, ওই সময় দোয়া কবুল হয়। তো বলছিলাম ফরজ নামাজের পরে চারটা আমল, পাঁচটা ফজিলত, পাঁচটা পুরস্কার। চারটা আমল কি? আয়াতুল কুরসি পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, সূরা বাকারার একশত একশত উনিশ এবং বিশ নম্বর আয়াত, অর্থাৎ শাহিদ আল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মা ইখতালাফাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বাদি মা জাআহুমুল ইলমু বাগয়ান বাইনাহুম ওয়া মান ইয়াকফুর বিআয়াতিল্লাহি ফাইন্নাল্লাহা সারিউল হিসাব। এবং সূরা বাকারার একশত উনিশ, ছাব্বিশ এবং সাতাশ নম্বর আয়াত, কুলিল্লাহ পরের পৃষ্ঠায়, এটা হলো এগারো নম্বর পৃষ্ঠা তিন নম্বর পাড়ার, আর বারো নম্বর পৃষ্ঠা হইল কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। এই চারটা আমল, পুরস্কার হলো পাঁচটা। আল্লাহ রব্বুল আলামিন এই চারটা আমল যে করবে ফরজ নামাজের পরে, তার দিকে প্রতিদিন সত্তর বার রহমতের দৃষ্টিতে তাকাইবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাইবেন এবং জান্নাতে তার সকাশে অর্থাৎ আল্লাহ তাআলার নিকটে তার জায়গা করে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তার সমস্ত জরুরতগুলো পুরো করে দিবেন এবং শত্রুর উপরে ওই বান্দাকে বিজয় দান করবেন, শত্রুর কবল থেকে বাঁচাইবেন এবং শত্রুর উপরে তাকে বিজয় দান করবেন। আল্লাহু আকবার।
এবং আল্লাহ তাআলার রসুল বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়বে, আয়াতুল কুরসি হলো একটা আয়াত তিন নম্বর পাড়ার প্রথম পৃষ্ঠায়, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। অনেকে বলে আয়াতুল কুরসি কত বড়, কত পৃষ্ঠা, কোন জায়গায় শেষ হয়, কোন জায়গায় শুরু হয়, এই জন্য পড়ে শোনাইয়ে দিলাম। এতটুকু বললে আল্লাহ তাআলার রসুল বলেন, তার মৃত্যুর সাথে সাথে আল্লাহ তাআলা তাকে জান্নাত দাখিল করাইবেন, জান্নাতে প্রবেশ করাইবেন, জান্নাত তাকে দান করবেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। এভাবে এই আয়াতুল কুরসির পরেও দোয়া করলে দোয়া কবুল হয়, ইস্তেগফারের পরে দোয়া করলে দোয়া কবুল হয়, এ সেজদা দিয়ে উঠে ওই বসে দোয়া করলে দোয়া কবুল হয়, দুরূদ শরীফের পরে দোয়া করলে দোয়া কবুল হয়, তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করলে দোয়া কবুল হয়। আল্লাহ রব্বুল আলামিন আমল করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।